হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি সকালে রান্না করছি হচ্ছে বাঁধাকপি ভাজি আর হচ্ছে রুই মাছ ভুনা করব। তো অনেক দিন ধরে তরি তরকারি কিছু খেতে ইচ্ছে করছে না, তরি তরকারির দাম কমলে কিন্তু এরকমই হয়, মানে সস্তা পেয়ে খেতে খেতে মুখটা অন্যরকম হয়ে গিয়েছে। সেজন্য মনে করলাম যে আজকে একটু খালি ভুনা খাবো, আর শুধু হচ্ছে বাঁধাকপি ছিল, তো বাঁধাকপিটা ভাজি করব ডিম দিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বাড়ার কাজ শুরু করে দিলাম। আমাদের মেয়েদের প্রতিদিনের রুটিন, সকালে ঘুম থেকে উঠে রান্না করা, তারপরে খাওয়া দাওয়া, হাজব্যান্ডকে খাওয়া দাওয়া করানো, তারপরে মেয়েকে খাওয়া দাওয়া করানো, তারপরে নিজের যত্ন নেওয়া। তো সকালে আমার রুটিন তো প্রতিদিনের রুটিন এইরকমই চলে। তো আমিও সকাল সকাল উঠে এইসব কাজ শুরু করে দিলাম। এই জায়গায় ডিম দিয়ে আজকে ভাজি করব। প্রথমে আমি বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এতে করে কাঁচা গন্ধটা বাঁধাকপির যে থাকে ওই গন্ধটা বের হয়ে যাবে। আর এই তো একটা পেঁয়াজ কেটে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ডিম ভেঙে। আজকে আমি বাঁধাকপিতে কোনো প্রকার হলুদ ব্যবহার করবো না, হলুদ ছাড়া রান্না ভাজি করা যায়, কিন্তু হলুদ ছাড়াই আমার কাছে অনেক ভালো লাগে। হলুদ দিয়ে মানে বাঁধাকপিটা ভালো লাগে না খেতে। তো আমাদের এইদিকে তো এভাবেই ভাজি করে, কার কার অঞ্চলে এভাবে ভাজি করে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যে যেরকমভাবে পারে সে সেরকমভাবেই খায়। তো একভাবে হলুদ দিয়েও কিন্তু ভাজি করা যায়, আবার হলুদ ছাড়াও ভাজি করা যায়। তো আমার কাছে ভালো লাগে হলুদ ছাড়াই বেশি ভালো লাগে। তো ঘরে ধনিয়া পাতা ছিল না, তো এত সকাল তো ধনিয়া পাতা পাওয়া যাবে না, তো ধনিয়া পাতা সেজন্য দিতে পারিনি। আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর এই বক বক করতে করতে আমি তো প্রায় রান্না ফুল বাঁধাকপিটা ভাজি করা শেষ। এই তো আমার বাঁধাকপি ভাজি করা শেষ। এবার আমি হচ্ছে রুই মাছটা ভুনা করব। আর আজকে রুই মাছটা ভুনা করব একদম ঝাল ঝাল করে। আমি ব্লেন্ডারে পেঁয়াজ, টমেটো, তারপরে কাঁচামরিচ এই সব ব্লেন্ডার করে একসাথে নিয়েছিলাম। আর রান্নাটা এত মজা হয়েছিল, ভিতরে কিছু জিরা দিয়েছিলাম, তারপরে হচ্ছে আদা বাটাও ছিল, সব মশলা একবারে ব্লেন্ড করে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এতে করে রান্নাটাও অনেক সহজ হয় আর খেতে ভীষণ মজা হয়েছিল। তো আজকের টপিকটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো বাঁধাকপি কিভাবে এক বছর সংরক্ষণ করা যায়। তো এখন যেহেতু শীতকাল, এখন যেহেতু তরি তরকারির সিজন কম, সরি সিজন কম না, সিজনের দামটা কম, তো এখন কিন্তু তোমরা চাইলেই ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারো সব তরকারি। আমি তো টমেটো ফ্রোজেন করে রেখেছি। এখন মনে করলাম যেহেতু সামনে রমজান আসছে, তখন কিন্তু বাঁধাকপির পকোড়াও বানিয়ে খাওয়া যাবে। আর হচ্ছে যখন শীতকালটা চলে যাবে, যখন পাওয়া যাবে না, তখন কিন্তু এই জিনিসটা আমি ফ্রোজেন থেকে নামিয়ে খেতে পারি।
তো এদিকে আমি কিন্তু আজকে মনে করলাম যে আজকে আমি বাঁধাকপিটা ফ্রোজেন করে রাখবো, আর কিভাবে আমি এক বছর সংরক্ষণ করে রাখতে পারি সেইটাই তোমাদের সাথে দেখাবো। আমি কিন্তু কাঁচামরিচটাও এভাবে সংরক্ষণ করি এক বছর, মানে যেহেতু দামটা এখন কাঁচামরিচের অনেকটাই কম, সবাই বলছে যে রমজান আসলে নাকি কাঁচামরিচের দামটা বেড়ে যাবে, আসলে বাড়তেই পারে। তো এই জন্য মনে করলাম যে কাঁচামরিচটাও আমি ফ্রোজেন করে রাখবো, তো সেটাও তোমাদের সাথে দেখাবো অন্য আরেক ভিডিওতে। যেহেতু আগে আমি ধুয়েছি তো সেইগুলোই খাচ্ছি। আমি কিন্তু কাঁচামরিচের ফ্রোজেন করাটা একদম ইজি। কাঁচামরিচের যে বুটনাটা আছে ওই বুটনাটা ফেলে শুধু পলিথিনের মধ্যে রেখে দেবা, দেখবে একদম তরতরা ফ্রেশ একটা কাঁচামরিচ কিন্তু রান্নার সময় বের করে তোমরা দিতে পারো। তো আমি কিন্তু এভাবে ফ্রোজেন করে রাখি। আর এই তো কথাটা বলতে বলতে আমার মাছগুলো ভেজে আমি দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। আর মাছের আজকে যে ভুনাটা এত মজা হয়েছিল, অনেকগুলো ভাত খেয়েছি আমি, আর অনেকটাই ঝাল ঝাল হয়েছিল। কাঁচামরিচের রান্না কিন্তু অনেকটাই ঝাল ঝাল হয়, শুকনো মরিচ খাওয়া চাইতে কাঁচামরিচের তরকারি খাওয়া বেটার। তো এই জায়গায় আমি কাঁচামরিচও দিয়েছি, শুকনো মরিচও দিয়েছি। আর এই তো কথা বলতে বলতে আমি এখন চলে আসলাম। এই যে এত বড় একটা বাঁধাকপি এনেছিল তোমাদের ভাইয়া, বললো, আমি বলেছিলাম যে একটা বড় দেখে বাঁধাকপি আনবা, ফ্রোজেন করে রাখবো। আর আসলে বাঁধাকপিটা যে এত ভালো ছিল মানে বলার বাহিরে, দিলেই সাথে সাথে গলে যাচ্ছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছিলো, আমরা 2 দিন খেয়েছি। তো এত বড় বাঁধাকপি এনেছে যে আমি এটাকে উঁচু করে কাটতেই পারছি না, মানে অনেকটাই ভারী ছিল। এই তো আমি এই এক সাইড থেকে খেয়েছিলাম, তো আর এইদিকে আমি পুরাটা মনে করলাম আজকে ফ্রোজেন করে রেখে দিই। আর এই যে আমার কাছে যেহেতু আমার ট্রাইপডটা ভেঙে গেছে, তো আমি ফোনটা নিচে রেখে ভিডিও করেছি, সেজন্য তোমরা কিন্তু দেখতে পাচ্ছ না। এই তো জাস্ট কুচি কুচি করে কেটে তারপরে তোমরা ধুয়ে একটা ঝুড়ির মধ্যে ঝরা দিবে, ঝরা দিয়ে তারপরে হচ্ছে বক্সে করে রেখে দিলেই হয়ে গেল। এক বছর কিন্তু তোমরা ইজিভাবে সংরক্ষণ করে খেতে পারো। তো আমার কিন্তু অনেক শরীরটা অসুস্থ, আমার অনেক ঠান্ডা লেগেছে, মানে আমি কথা বলতে যাচ্ছি আর আমার মনে হচ্ছে আমার হাঁচি চলে আসবে, মানে এতটা অস্বস্তি বোধ হচ্ছে, কি করব। সুস্থতাও আল্লাহ দেওয়া নিয়ামত, আর অসুস্থতাও আল্লাহ দেওয়াই। তো সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমার ঠান্ডাটা সেরে যায়, কারণ আমার ঠান্ডা একদম ভালো লাগে না, ঠান্ডা লাগলে কিচ্ছু ভালো লাগে না, কিছু খেতেও পারছি না, মানে খেতেও ভালো লাগছে না। তো এতটা অসুস্থ আছি যে বলার বাহিরে। তবুও কী করব, ঘরের কাজ তো করতেই হবে। তো এদিকে টুকটাক ঘরের কাজ ছিল, সেগুলো সেরে আমি কিন্তু বাঁধাকপিটা হচ্ছে কীভাবে এক বছর সংরক্ষণ করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে আমার অনেক আপুরা দেখে কিন্তু এভাবে রাখতে পারো, ইউটিউবে দেখায়, অনেকভাবেই দেখায়, এভাবেও দেখায়। তো আমি কিন্তু এইভাবেই মানে সংরক্ষণ করলে বাঁধাকপিটা একদম থাকে, ফ্রেশ থাকে। তো এই জন্য আমি এইভাবেই সংরক্ষণ করি, প্রতি বছরই আমি ফ্রিজে রেখে দেই। আমার তো যখন আমার এই সবজি যখন না থাকে, মানে সিজনটা না থাকে, তখন কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে খেতে পারবো। তো এই জন্য আমি এখন যেহেতু একটু দামটা কম, শুধু দাম কমের জন্য না, আমার কিন্তু ওই সময়টা অনেক খেতে ইচ্ছে করলে তখন কিন্তু আমি এই জিনিসটা খেতে পারবো। শুধু দাম কম বলে কিন্তু ফ্রিজে রেখে দেবো এই কথা না, কারণ আমাদের যখন যেই সিজনটা জিনিসটা না থাকে তখন কিন্তু সেই জিনিসটাই আমাদের খেতে ইচ্ছে করে। এই জন্য বললাম যে তখন যদি আমার কিছু খেতে মন চায়, মানে এই জিনিসটা দিয়ে যে বাঁধাকপির পকোড়া বানাবো বা বাঁধাকপি রান্না করে খাবো, তার ভাজি করে খাবো, তখন কিন্তু আমি অনায়াসে ফ্রিজ থেকে বের করে নামাতে পারি, নামিয়ে খেতে পারি। তো এই জন্য আমি আজকের এই প্রক্রিয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আমি টুকটুক করে কেটে নিচ্ছি। একদম অনেকটাই সময় লেগেছিলো, যেহেতু এত বড় একটা বাঁধাকপি চিকন চিকন করে কাটতে হবে, তারপরে ধুয়ে ফ্রোজেন করব, তো অনেকটাই সময় লেগেছিল। আর এই তো আমি অনেকগুলো কেটে নিয়েছি চিকন চিকন করে। তো এখন তো পুরাটা কেটে এই যে আর একটুকু আছে, পুরাটা কাটা শেষ। আমার এক শ্রেণী হয়েছে, মানে এতগুলো বাঁধাকপি কুচি কুচি করে গেছি। এবার আমি ধুয়ে ঝরা দিয়েছিলাম, তো বক্সে করে আমি এবার রেখে দেবো। তো এই তো আমার ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি। আবার ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।